বাঁশির গ্রাম হিসেবে পরিচিত কুমিল্লার হোমনার শ্রীমদ্দি ও ময়মনসিংহের তারাকান্দার নগুয়া গ্রাম। বহু বছর ধরে এই গ্রাম দুটির বাসিন্দারা বাঁশি তৈরির কাজ করেন। সরকারের সহযোগিতা পেলে এই ঐতিহ্যকে আরও এগিয়ে নেওয়া সম্ভব বলছেন সংশ্লিষ্টরা। কুমিল্লা প্রতিনিধি হুমায়ুন কবির রনি ও ময়মনসিংহ প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভারতীয় উপমহাদেশে বেশিরভাগ ক্ষেত্রেই বাঁশি তৈরিতে তরলা বাঁশ ব্যবহার করা হয়। কেউ কেউ শখের বশে স্টিল, তামা, পিতল, রূপা, এমনকি সোনার পাইপ দিয়েও বাঁশি তৈরি করিয়ে থাকেন। শত বছর ধরে নানা ধরনের বাঁশি তৈরি হয় কুমিল্লার শ্রীবদ্দীতে। গ্রামের 50টিরও বেশি পরিবারের নারী পুরুষ বাঁশি তৈরি করেন, যা রপ্তানি হয় যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে। দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা যান বাঁশি কিনতে। একটি বাঁশির দাম পড়ে 20 টাকা থেকে শুরু করে 1000 টাকা।
আর আমি 20-25 বছর ধরে কাজ করতেছি।
বাঁশি যত প্রকার আছে সবগুলি আমার এই কারখানায় তৈরি হয়।
সারা বাংলাদেশে চলে, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, ঈশ্বরদী, ঠাকুরগাঁও, বিদেশও মাল যায়।
এটা যদি সরকারিভাবে কোনো পৃষ্ঠপোষকতা তারা পায়, সাহায্য সহযোগিতা পায়, তারা হয়তো আরো স্বাবলম্বী হয়ে উঠবে।
শুরুতে শ্রীমদ্দি গ্রামের হিন্দু পরিবার বাঁশি তৈরি করলেও এখন বেশ কয়েকটি মুসলমান পরিবারও এ কাজ করছে।
কাঁচামালটা যে বাঁশটা, এটার প্রাপ্যতার কারণে এবং দ্রব্যমূল্যর গতির কারণে এটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এদিকে ময়মনসিংহের তারাকান্দার নগুয়া বাঁশি গ্রাম হিসেবেই পরিচিত। 3 প্রজন্ম ধরে বাণিজ্যিকভাবে বাঁশের বাঁশি তৈরি করে জনপ্রিয়তা পেয়েছেন এই গ্রামের বেশ কয়েকটি পরিবার। বাঁশি তৈরির আয় দিয়ে চলে তাদের সংসার।
আমেরিকা দিছি, কানাডা দিছি, জাপানে দিছি, বুঝছেন, বহুত বাঁশি দিছি আমরা, অন্তত 15-20 হাজার 30 হাজার করে বাঁশি দিছি।
এই বাঁশি ঐতিহ্য ধরে রাখার জন্য সরকার যদি তাদেরকে সহযোগিতা করে, তাহলে বাংলাদেশে একটি ঐতিহ্য রক্ষা পাবে বলে আমি মনে করি।
নারীরাও সংসারের কাজের ফাঁকে এই বাঁশি তৈরি করেন।
আমরা ফুলা মানে ওইটা ঐতিহ্যটা ধরে রাখতেছে, এই বড় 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 শিখতেছে।
সরকারের সহযোগিতা পেলে এই ঐতিহ্যকে আরও এগিয়ে নেওয়া সম্ভব বলছেন সংশ্লিষ্টরা। Masuma Lisa, desk report, Ekushey television.